আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের পরীক্ষিত এমন একটি শক্তিশালী সূরা নিয়ে হাজির হয়েছি, যে সূরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। কেননা এই সূরাটি শুধুমাত্র শোনার দ্বারাই আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা এবং হাজতগুলো গায়েব থেকে পূরণ হয়ে যাবে। অভাব অনটন থাকলে গায়েবী খাজানা থেকে অলৌকিকভাবে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। অসুস্থতা, পেরেশানি, দুঃখ কষ্ট যাই থাকুক না কেন, এই পাওয়ারফুল সূরাটি শোনার ওসিলায় তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা পূরণের এই সূরাটি শুধুমাত্র একবার শুনেই দেখুন, নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না। চতুর্দিক থেকে আপনার জন্য সুসংবাদ আসতে থাকবে। সকল আটকে থাকা কাজগুলো সঠিকভাবে সম্পন্ন হবে। আপনার সংসারে অশান্তির মেঘ দূর হয়ে রহমতের সুঘ্রাণ পেতে থাকবেন। আপনার যত বড় বিপদই থাকুক না কেন, এই সূরার ওসিলায় সকল বিপদ থেকে মুক্তি পাবেন, সকল বালা মুসিবত দূর হয়ে যাবে এবং আপনার যত বড় অসুস্থতাই থাকুক না কেন তা থেকে শেফা পাবেন ইনশাআল্লাহ। আপনাকে শুধু মহান আল্লাহর কোরআনের ওপর বিশ্বাস রাখতে হবে। মনে রাখতে হবে যে একমাত্র আল্লাহর কোরআনই পারে আমাদের সকল সমস্যার সমাধান দিতে। এজন্য পবিত্র কোরআনের এই সূরাটিকে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। এটি শুনতে শুনতে আপনার জীবনের মুসিবতগুলো কেটে যেতে থাকবে, পেরেশানিগুলো দূর হয়ে যাবে, আল্লাহর রহমতে আপনার দোয়াগুলো কবুল হতে থাকবে ইনশাআল্লাহ। তবে শর্ত হচ্ছে সূরাটি একবার শোনা শুরু করলে আপনাকে শেষ পর্যন্তই শুনতে হবে। কেননা যদি অর্ধেক শুনেই চলে যান তাহলে যে কাজগুলো বা যে আশাগুলো পূরণ হতে যাচ্ছিল সেগুলো মাঝপথে আবার বিগড়ে যাবে। তাই মন থেকে পরিপূর্ণ সূরাটি একবার শুনে তারপরেই যাবেন। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা মনের আশা পূরণের এই সূরাটি শুনছে বা শুনবে, আপনি তাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক থাকুন, কেননা কে জানে যে কার মুখ থেকে বলা আমিন কখন কবুল হয়ে যায়। তো চলুন সূরাটি শুনে নেওয়া যাক।